বিএনপিকে মাইনাস ফর্মুলার সর্বোচ্চ ষড়যন্ত্র সাজানো হয়ে গেছে। আওয়ামী লীগ নাই, মাইনাস, বিএনপি মাইনাস, তাহলে রাজনীতির মাঠে কে থাকবে? জামাত, এনসিপি বা আরো দলগুলো। আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করে এদেশে ভিন্ন ধারার একটা সরকার প্রতিষ্ঠার চেষ্টা চলছে, এমন অভিযোগ বরাবরই বিএনপির থাকলেও আজকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক চিফ হুইপ জয়নাল আবেদিন ফারুকী, খুবই শক্তিশালী একজন নেতা, তিনি বলছেন যে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট সরকারের বিদায় করার পর বিএনপিকে মাইনাস করার ষড়যন্ত্র শুরু হয়েছে। এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। বিএনপির সবাই ঐক্যবদ্ধ হয়ে এই যে বিএনপিকে মাইনাসের ফর্মুলার ষড়যন্ত্র, সেটাকে রুখে দিতে হবে। সেই ষড়যন্ত্রের জাল ভেদ করে আমরা যেন বিএনপির পরিবার তারেক রহমানের নেতৃত্বে সুস্থ সংগঠন তৈরি করতে পারি। গতকালকে আপনার কি বলা হয় যে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে একটা প্রোগ্রামে তিনি বলছিলেন, ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তার বক্তব্য ছিল, এখন কেউ কেউ মসনদ ছাড়তে চান না, মানে সিংহাসন বা যে ক্ষমতার চেয়ার এটা ছাড়তে চান না। নয় মাস অতিবাহিত হওয়ার পরও কেন নির্বাচনের রোডম্যাপ দেওয়া হচ্ছে না? এমনকি তিনি অতীতের কয়েকটা ইতিহাসও টানেছে, মানে সামনে টানা নিয়ে আসছেন যে অন্তর্বর্তী সরকার এর আগে যারা ছিল কেয়ারটেকার গভর্নমেন্ট, তারা তিন মাসে যদি নির্বাচনী রোডম্যাপ করতে পারে, জনাব শাহাদুল শাহাবুদ্দিনের আমলে, আপনি কেন নয় মাসে পারছেন না? আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। এখন এই যে বক্তব্য, বিএনপির নানান বক্তব্য, পাল্টা বক্তব্য, আর বিএনপির সঙ্গে প্রতিযোগিতা ভালো, প্রতিহিংসা করবেন না দাবি। আর এখানে ডিসেম্বরে নির্বাচন দিয়ে সংসদের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়ারও দাবি জানিয়েছেন জনাব কি বলা হয়েছে ফারুক সাহেব। তিনি গতকালকে বেশ কয়েকটা প্রোগ্রাম করেছেন। সেই প্রোগ্রামগুলোর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ অংশগুলো যদি আমরা দেখি, যে নির্বাচনটা নিয়ে কেন সরকার পেছাচ্ছে এটা তারা বুঝতেছে না। এমনকি সরকারের কাছে বলছে যে একটা কারণ দেখান। তো ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফর শেষে আসছেন। গতকালকে ওনার উপদেষ্টা, প্রেস উপদেষ্টা যিনি আছেন বা সচিব আছেন শফিক ভাই, তিনি বলছিলেন যে তিরিশ জুনের পর একদিনও সরকার থাকবে না। তার মানে জানুয়ারি টু ডিসেম্বরে নির্বাচন হচ্ছে, হতে পারে জানুয়ারি, হতে পারে ফেব্রুয়ারি। তা আমরাও বুঝি না, এইভাবে না ঘোলাইয়া হতে পারে হতে পারে বইলা একটা তারিখ দিয়েই দেন, তফসিল বা নির্ধারিত তারিখ। বিএনপি বলতেছে আমাদেরকে রোডম্যাপটা দেন।
তাহলে আমরা ক্লিয়ার হই, কারণ আগামী বছর যেই সময় নির্বাচনের কথা বলা হচ্ছে এই সময় ঈদ থাকবে, পাশাপাশি আপনার বর্ষাকাল থাকবে, স্কুলের পরীক্ষা টরীক্ষা থাকবে। তো এই সময়টাতে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের দিকে রমজান থাকবে, এই সময়টাতে নির্বাচন কিভাবে করবে? তার মানে মাথার মধ্যে অন্য কিছু প্ল্যান আছে। আর বিএনপি দেখবেন বরাবর ইদানিং ডক্টর ইউনূসের মোটিভ নিয়ে নানান প্রশ্ন তোলেন এবং ডক্টর ইউনূসও আন্তর্জাতিক অঙ্গনে গিয়ে বিএনপিকে নিয়ে যে সমালোচনা করেছেন, তিনি যথেষ্ট বিজ্ঞ মানুষ, তারপরও এটা ওনার রাজনৈতিক অদূরদর্শিতারই পরিচয়। আর এই বক্তব্যটা এতদিনের যেই ভাষা ভাষা অবস্থান ছিল বিএনপির, এটা কিন্তু পাকাপোক্ত হয়ে গেছে যে তিনি বিএনপিকে মাইনাস করতে চাচ্ছেন, বিএনপিটা মনেই করে নিচ্ছে এখন, কারণ আন্তর্জাতিক অঙ্গনে তিনি এই ধরনের কথা বলাটা উচিত হয়নি। এখন এই ষড়যন্ত্র রোখার জন্য সম্ভবত ঈদের পরে নির্বাচনের দাবিতে বিএনপি মাঠে নামছেন। তারেক রহমান ওরকমই বড় ধরনের একটা নির্দেশ দিয়েছেন, আবারও আসতে যাচ্ছে। দেখা হোক, দেখা যাক ক্ষমতার খেলা কোন দিকে যায়। ভালো থাকুন। অনেকটা মনে হয় হিতে বিপরীত হয়ে গেল বিষয়টা। গেল কয়েকদিন যাবৎ বিএনপি এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে, বিশেষ করে ডক্টর ইউনূসের সাথে যেই বাদানুবাদ অথবা মতের বিমলে মতের বিমতে যে বিভিন্ন উত্তেজনাকর অবস্থান আমরা দেখছি, সেই বিষয়টাকে কাভার করার জন্য জাপান থেকে ফিরে এসে প্রধান উপদেষ্টা গতকালকে তিনি রাজনৈতিক দলগুলোকে ডাকলেন, তার মানে বিএনপিকে ডাকলেন। লম্বা চূড়া একটা সেখানে বৈঠক হলো, মিটিং হলো। কিন্তু মিটিং শেষে বিএনপির এই মুহূর্তে যিনি মুখপাত্র আছেন, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, তাতে মনে হয়েছে হিতে আসলে বিপরীত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য। এই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো আশা ছিল যে বিএনপিকে আগামী জুন পর্যন্ত নির্বাচনের বিষয়টা বুঝাবেন অথবা বিভিন্ন ইস্যুতে তাদেরকে আহ ওনার সাথে একটা ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করবেন। কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকের পর কাজী সালাউদ্দিন আহমেদ যে বক্তব্য দিয়েছেন, এই বক্তব্যে এটাতে স্পষ্ট যে ডিসেম্বরের আগে নির্বাচন আদায়ের জন্য বিএনপি তার সর্বোচ্চ শক্তি প্রয়োগ করবে। কথাটা কিন্তু এমনই আমরা শুনলাম। তিনি বলছেন যে জাতীয় নির্বাচন কোনোভাবেই কোনোভাবেই ডিসেম্বরের পরে যাওয়ার কোনো কারণ নেই, এমন কোনো সংস্কার নেই যা সরকার চাইলে আপনার এক মাসের মধ্যে করা অসম্ভব। শুধুমাত্র সংবিধান যে পরিবর্তন অথবা সেখানে যেই কাঠামোগত সংযোজন বিয়োজন এই বিষয়গুলো ছাড়া। প্রধান উপদেষ্টার সাথে বৈঠক শেষে বেরিয়ে সালাউদ্দিন বলছেন যে আপনার আমরা মনে করি ডিসেম্বরের ভেতরেই জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব। আগেই জরুরি ভিত্তিতে যে সংস্কারগুলো করা প্রয়োজন, বিশেষ করে নির্বাচনকে কেন্দ্র করে যে মেজর সংস্কারগুলো দরকার, সেটা চিহ্নিত করে ঐকমত্যের মাধ্যমে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। আর এখানে এমন কোনো সংস্কার নেই যেগুলো এক মাসের মধ্যে সরকার চাইলে বাস্তবায়ন করতে পারবেন না। তার বক্তব্য যে সংবিধান সংশোধন ছাড়া অন্যান্য সব সংশোধন যেগুলোর বিষয়ে সংস্কার প্রস্তাবে সবাই একমত, সেগুলো নির্বাহী আদেশের মাধ্যমে এক মাসের মধ্যেই বাস্তবায়ন করা সম্ভব। ওনার বক্তব্য হচ্ছে, নির্বাচন ডিসেম্বরের পরে যাওয়ার মতন আর একটিও কারণ উল্লেখ করার মতো নেই। এই বিষয়ে আমরা বোঝাতে সক্ষম হয়েছি এবং আবারও সেই পন্থার প্রস্তাব দিয়েছি। আজকে অধিকাংশ রাজনৈতিক দলের বক্তব্যে আমরা দেখলাম যে সবাই ডিসেম্বরের আগে নির্বাচনের জন্য প্রস্তাব দিয়েছে। প্রধান উপদেষ্টা সেটি বিবেচনা করবেন। আশা করি তিনি জাতীয় ঐক্যের প্রতীক হিসাবে নিরপেক্ষভাবে সেই ভূমিকা পালন করবেন। দ্বিতীয় পর্যায়ের আলাপ আলোচনায় মনে হয়েছে যে কিছু কিছু জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়ে তারা একমত হওয়ার জন্য সব দলের সাথে আলোচনা করবেন। হয়তোবা আমরা জাতীয়ভাবে সব বিষয়ে একমত পোষণ করব না, এই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। এখন জামাতের যে বক্তব্য সেটাও কিন্তু ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন, মানে ডিসেম্বরের পরে। এনসিপির বক্তব্য তারা জুলাই প্রোক্লেমেশন চাচ্ছে, আওয়ামী লীগের বিচার চাচ্ছে, যদিও এটা শুরু হয়েছে কিন্তু এটা মাত্র শুনানির অবস্থানে আছে। তারপর হচ্ছে সংস্কার পরিপূর্ণ চাচ্ছে। তারা মনে করছে যে যে সিস্টেমটা আছে তৈরি করা, এই সিস্টেমটার পরিবর্তন না হলে এই সিস্টেমে যে লঙ্কায় যাবে সেই রাবণ হয়ে যাবে বা ফ্যাসিজমের মধ্যে পড়বে। তো সকল কিছু মিলিয়ে বিএনপির বক্তব্য যে ঈদের পরে।